আজকে অনেকদিন পর আমরা সবাই মিলে একসাথে খুবই সুন্দর একটা নিরিবিলি জায়গায় ঘুরতে চলে আসলাম। জায়গাটা অসম্ভব লেভেলে সুন্দর ছিল। আপনারা যারা ঢাকাতে থাকেন তারা কিন্তু চাইলেই চলে আসতে পারেন এই সুন্দর নিরিবিলি জায়গায় ঘোরাঘুরি করার জন্য, কারণ ঢাকা শহরে যে পরিমাণে জ্যাম থাকে, কোথাও বসে শান্তি নাই, দাঁড়ায় শান্তি নাই। তাই আজকে আমরা হারিয়ে যাব নির্জন প্রকৃতির মাঝে আর শান্তির খোঁজে। সেজন্য আমি আর শেহাব ভাই হুট করে প্ল্যানিং করে বাসা থেকে বের হয়ে পড়লাম এবং ডিরেক্টলি চলে আসলাম তিনশো ফিটে। এখানে এসে শেহাব ভাইয়ের পরিচিত অতুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দেন আমরা সবাই মিলে একসাথে হয়ে সামনের দিকে এসে একটা জায়গায় থামলাম, কারণ এখনো আমাদের সাথে আরো দুইটা পার্সন অ্যাড হবে। একটা হচ্ছে নীরব ভাই আর একটা হচ্ছে লিও তাওসিফ ভাই। কিন্তু এখানে আসার পর দেখি কারোই কোনো খোঁজ খবর নাই, তাই আবারও আমরা এখান থেকে রওনা দিয়ে দিলাম তিনশো ফিটের হেলিপ্যাডের দিকে। এখানে আসতে সবাইকে একসাথে পেয়ে গেলাম। আর আমরা এখন যে জায়গাতে আছি এই জায়গাটা খুবই নিরিবিলি, খুবই ফাঁকা একটা জায়গা। আর এখানটায় আসার সাথে সাথে মনের ভিতরে একটা শান্তি কাজ করছে, সেজন্য খুবই সুন্দর একটা জায়গা দেখে থামলাম, এমনকি ড্রোন শট নিচ্ছিলাম। দেখেন ভিউটা কি সুন্দর লাগছে। যারা ঢাকাতে আছেন তারা চাইলেই কিন্তু চলে আসতে পারেন ঢাকার তিনশো ফিটের হেলিপ্যাড থেকে সোজা ভিতরে। এইদিকে আসলে আপনারা এমন অনেক সুন্দর সুন্দর জায়গা পেয়ে যাবেন। তবে অবশ্যই আপনারা এইসব জায়গাতে আসলে দিনের বেলাতে আসবেন, আর রাত্রে আসা একদমই ঠিক হবে না, কারণ এই জায়গাটা অনেক নিরিবিলি থাকে। দেখেই তো বুঝতে পারছেন আশেপাশে কোনো বাড়িঘর নাই, তাই রাত্রে এদিকে ঘুরতে আসা একদম নিরাপদ না। তবে আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই দিনের বেলাতে ঘুরতে আসবেন, তাহলে এই সুন্দর জায়গাটা একদম সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। যাই হোক, আমরা তো এখানে আসার পর থেকে শুধু ফটোশুট আর ভিডিও শুট নিয়ে ব্যস্ত হয়ে পড়ছি। তবে মজার বিষয় হলো ড্রোনটা আজকে ফার্স্ট টাইম উড়ানো হচ্ছে, আর ড্রোনটা ছিল নীরব ভাইয়ের, চায়না থেকে ড্রোনটা নিয়ে আসছে, তাই আমরা বেশি বেশি করে ভিডিও করে নিলাম। আর সেই ভিডিও ক্লিপগুলাই ইনস্ট্যান্ট পার করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। যাই হোক, এখন আমার সামনে যে রেড কালার গাড়িটা দেখতে পাচ্ছেন এটা ছিল অতুল ভাইয়ের। অতুল ভাইয়ের গ্যারেজে অনেক গাড়ির কালেকশন আছে, তিনি গাড়ি সেল করে থাকে। আপনাদের যাদের গাড়ির প্রয়োজন তারা কন্ট্যাক্ট করতে পারেন Dynamics Drives and Arafat Autos Limited পেজে। যাই হোক, দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, তাই আমরা এখন এখান থেকে চলে যাব। ক্ষুধাও লাগছে, কিছু খাওয়া দাওয়া করব। তো যাওয়ার সময় আমি ড্রাইভ করে যাচ্ছিলাম, অনেক অনেক বেশি ভালো লাগছিল। আসলে এরকম পরিবেশে ছাদ খোলা গাড়ি চালানোর মজাই আলাদা। তাছাড়াও বেশ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, যার কারণে ঠান্ডা বাতাস লাগছিল। এক কথায় খুবই চমৎকার ওয়েদার ছিল, যার কারণে আরো অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, আমরা এইসব সাইড আর দেরি না করে ডিরেক্টলি চলে আসলাম তিনশো ফিটের মেন রাস্তায়। এখানেও না থেমে চলে আসলাম বনানীতে। বনানীতে এসে আমরা একটা রেস্টুরেন্টে বসলাম। আমাদের সাথে লিও তাওসিফ ভাইও অ্যাড হয়ে গেল, কিন্তু ভাই অ্যাড হতে অনেক টাইম লেগে গেল। যাই হোক, কোনো ব্যাপার না, আমরা সবাই মিলে একসাথে হয়ে খাওয়া দাওয়া করলাম, কারণ ঘোরাঘুরি করতে গিয়ে প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আগে পেট শান্তি করি। তো আমরা খাচ্ছিলাম আর সবাই মিলে একটু আড্ডা টাড্ডা দিচ্ছিলাম, অনেক অনেক বেশি ভালো লাগছিল। তো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করে আরো একটা জায়গায় যাওয়ার জন্য প্ল্যানিং করলাম, কিন্তু অনেক রাত হয়ে যাওয়াতে সেই জায়গাটাতে আমরা আগামীকালকে যাব। জায়গাটার নাম আমি এখনই বলবো না, যদি আবার না যাওয়া হয় তাই জন্য আর কি। তবে ওই জায়গাতে যদি যাই তাহলে অবশ্যই আপনারা ভিডিও পাবেন। সো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটা এ পর্যন্ত। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। সবাই সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।